Hello everyone, it's me CRUSH ARJU, welcome new another video. তো গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তো আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো আজকে আমরা আজাইরা পাবলিকের কাছে যাওয়ার পুরো গাইডটাই শেয়ার করবো, আর এখানে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, তাই ভিডিওটা একটু স্কিপ করবেন না। তো আর আমরা বকর বকর না করে চলেন আগাইতে থাকি, তারপর সব বলা হবে। ভাবছেন কি এত সকাল সকাল বেরোলাম কেন? একটু ওয়েট করেন, সব জানতে পারবেন, সবই চমক। আর আমরা সকাল সকাল বের হইলেই আপনারা জানেন যে ধামাকা কিছু নিয়ে আসছি। আর এইবার আমরা ধামাকার চাইতেও ধামাকা নিয়ে আনার চেষ্টা করতেছি, তাই এত সকাল সকাল উঠলাম। একটু লেট করে উঠছি তাও, মানে আরো সকালে ওঠার কথা ছিল, বাট আলো হয়নি তাই আর উঠা হয়নি। তো চলেন বেশি কথা বগর বগর না করে সব দেখিয়ে নি। এইখানে আমরা সকালের হালকা নাস্তাটা সেরে নিতেছিলাম, তো খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিব। হাই গাইস, চলে আইছি আমরা নতুন রেল স্টেশন। আর আমাদের জন্য ওইখানে প্রাইভেট ট্রেন দাঁড়ায় রয়েছে, আমাদের নিয়ে চলে যাবে। আর আমাদের জন্য ওইখানে প্রাইভেট ট্রেন দাঁড়ায় রয়েছে, আমাদের নিয়ে চলে যাবে।
আরে প্রাইভেট কার, প্রাইভেট মানে
প্রাইভেট কার। যাই হোক, এই যে আমরা চলে আসি, এখন যাবো টিকিট কাউন্টারে। আর আমাদের আগে থেকে লেট হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি যাইতে হবে। আর দেখা যাক ভিতরে যা টিকিট পাইলে তো পাইলাম, নাহলে ট্রেনে উঠে। টিকিট কেন, আমাদের আমাদের তো প্রাইভেট ট্রেন, আমার কি টিকিট।
হাঁটতে হাঁটতে চলে যাবো, কি করবো? হ্যাঁ হ্যাঁ, হাঁটতে।
कौन है ये लोग?
তো চলেন কাউন্টারে যাওয়ার কথা হচ্ছে।
अभी मजा आएगा ना भिड़ो।
ট্রেন নাই তো, ট্রেন নাই, ট্রেন মেন হারাই গেছে।
আমি কালকে বলছিলাম।
<laughs> তোকা তোমার যশোর আসার অনুভূতি কি?
আপনি কি কাজ করেন? ঠান্ডায় রোবট হয়ে গেছে।
আর কিভাবে আসবে? তোমার যশোর আসার অনুভূতি কি? কি ফিল পাচ্ছ?
সেই বিল পাচ্ছি সেই।
আর আমরা এই হুট করে চলে আসতেছি। এই ভিডিও দেখে কনফিউজ হয়ে না, আপনাদের ফুল গাইডটা আমি দেওয়ার চেষ্টা করবো একদম সহজভাবে আসার জন্য। আপনাদের বোরিং না হয় তার জন্য আমি ভিডিওটা কাটিং কাটিং করে দিচ্ছি। তো এখানে মেলা গ্যাদারিং ও নয়েজের অনেক শব্দ, তো বাইরে দেখা কথা হচ্ছে, বাই।
আর স্টেশন থেকে বের হয়ে জন প্রতি দশ টাকা করে একটা অটো ঠিক করে নেবেন বাস টার্মিনাল পর্যন্ত। আমরা সেখানে আসলাম, এইখান থেকে ঝিনাইদহ বাসে উঠবো। আর অলরেডি আমরা বাসে উঠে গেছি, এখন আমাদের বাস ছেড়ে দিবে। আর এইখান থেকে জন প্রতি একশো টাকা করে নিবে পুরো ঝিনাইদহ বাস স্ট্যান্ড পর্যন্ত। চলেন বাদ বাকিটা যেয়ে বলা যাক। আর আপনাদের বাস স্ট্যান্ডে নামানোর পর একটা অটো ঠিক করে নেবেন, এই অটো দেখে ক্লিয়ার হয়ে যান।
যাবে হাট বাজারে কত করে?
কোন বাজার?
এই যে কাঁচা বাজারে
দশ টাকা করে বাবা।
দশ টাকা করে। এই জায়গার নাম কি?
হ্যাঁ, এই জায়গার নাম টার্মিনাল।
এই জায়গার নাম কি? টার্মিনাল। হ্যাঁ চলেন। টার্মিনাল ঝিনাইদহ বাস টার্মিনালে আসি আমরা। এখন যাচ্ছি কাঁচা বাজারে। এইখান থেকে ওই দিকে, এইখান থেকে একটা অটো বা
আপনারা বাস টার্মিনাল নামে কাঁচা বাজারের জন্য একটা অটো নিয়ে নেবেন, এইখান থেকে কাঁচা বাজার পর্যন্ত প্রথমে চলে।
আমরা এখন আছি শেরে বাংলা রোড হাটের রাস্তায়, আহ কাঁচা বাজারে। এইখানে আইসে এইখান থেকে একটা অটোতে উঠতে হবে। তো আমরা এখন এইখান থেকে উঠে বালিয়াডাঙ্গা যাব। তো সে পর্যন্ত সাথে থাকুন, দেখতে থাকুন, যাওয়ার পর দেখা তো হচ্ছেই।
আপনারা আসার আগে একটু এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তারপর ওইখান থেকে আমরা বালিয়াডাঙ্গা চলে আসলাম আজাইরা পাবলিক টি স্টোরে। এইখানে আসলে সবার সাথেই আপনি মিট আপ করতে পারবেন।
তো গাইস আমরা এখন আছি ঝিনাইদহ বালিয়াডাঙ্গা, মানে আজাইরা পাবলিক টি স্টোরের ওই জায়গায় আর কি। কাবির ফয়সাল ওরা গেছিল পিকনিকে চুয়াডাঙ্গা, ওইখান থেকে আইসে রেস্ট নিছে, দেন আবার গেছে তাদের জীবন মাহমুদের বড় ভাইয়ের বিয়াতে। সেইখান থেকে না আসা পর্যন্ত মিট আপ হচ্ছে না আমাদের। আর আমরা যে পরিচয় আইছি তার কাছে যাওয়া লাগবে, দেন সে পরিচয় তো দেওয়া লাগবে নাকি। তো আমরা বোরিং ফিল করি, আপনাদের আর ভিডিওতে বোরিং না ফিল করাই, তাই একসাথে তার কাছে যেয়েই দেখা হচ্ছে। সে পর্যন্ত সাথে থাকুন। অবশেষে আমরা কাবির ফয়সাল ভাইয়ের বাড়ির সন্ধান পাইছি, আর আমরা সেই জায়গাতে আসছি কাবির ফয়সাল ভাইয়ের বাড়ি, আর সেই সামনে যে আপনাদের সাথে কথা বলতেছি। চলেন।
এটাই মূলত কাবির ফয়সালের বাড়ি। আমরা বাড়ি এসে তাকে পাই নাই, সে বিয়ে খাইতে গেছে তাই।
আর রিক্সায় গেলে দুশো বিশ টাকা। টাকা টিপটপ হয়ে গেছে, টিপটপ টিপটপে কিছু পাবেন আপনি? না, আমরা আর কম আপনি
আপনাকে অঞ্চলে আইলাম আমি, আপনারা একটু আপ্যায়ন আপ্যায়ন করেন না আমি পাবো। গাইস আপনারাই অনেক কাকু কাজটা ঠিক করলো, কাকা একটু আপ্যায়ন করবে না ভালো মতো। কাকাকে এই যে গ্রাম, সুন্দর একটা গ্রাম, কিন্তু কাকা আমার আপ্যায়নটা ঠিকঠাক মতন করলো না, আমি কষ্ট পাইলাম। কাকা এই গরুটা যদি জবই দিয়ে খাওয়াইতো না। গাইস মূল বিষয়টা হচ্ছে ওরা বিয়া বাড়ি গেল, আর বিয়া বাড়ি যায় মারা টারা গেছে হয়তো বা, তাই আমাদের সাথে আর দেখা হয় নাই। আর আর একজনকে দিয়ে ফোন দেওয়ানোর পর একদম লিগাল যেটা জানতে পারছি আরও তিন ঘন্টা লাগবে, আর তিন ঘন্টা ওয়েট করতে গেলে আমরা ট্রেন বা বাস কিছু পাবো না, আর আমাকে এই জায়গায় থাকারও জায়গা নেই। যাই হোক গাইস, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আরও এর চাইতে ভালো কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইব লাইকটা একটু করে দেবেন।